আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। নবী আমার সোনার নবী, কোরআনে প্রমাণ। নবী আমার নূরের রবি, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার সোনার পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। নবী আমার নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। ওরে সেই নবীরে মাটি বললে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার নূরের রবি, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। মোহাম্মদ রসুল, ওরে সেই নবীরে মাটি বললে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার নূরের রবি, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। সবাইকে ধন্যবাদ। বোন, দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।